আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল চমৎকার একটি আমল নিয়ে, যে আমলটা বাস্তবিটা, ঘরপিটা এবং রাস্তার অথবা বাড়িতে যে কোনো ধরনের তাবিজ পুঁতে রাখা থাকলে সেটা কিভাবে সহজে তুলবেন, নষ্ট করবেন সে বিষয়ে হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত এবং কামিয়াবিপূর্ণ একটি আমল নিয়ে। তো কথা না বাড়িয়ে আমলের দিকে চলে যাই। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন, এবং আমি যে নিয়ম অনুযায়ী বলবো, যেভাবে বলবো ঠিক ওইভাবে করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তাবিজ তুলতে পারবেন, নিজের স্বচোখে দেখতে পারবেন এবং নষ্ট করতে পারবেন। তো অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি মনে করেন যে আমার চ্যানেল থেকে আপনাদের কিছু শেখার আছে, জানার আছে, শিখতে পারবেন, উপকৃত হবেন। আর যদি মনে হয় যে না আপনারা উপকার পাবেন না, সেক্ষেত্রে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। যাই হোক, আমলের দিকে চলে যাই, কীভাবে কি করবেন। তো প্রথমত এই আমলটি করতে গেলে আপনাকে বাজার থেকে কিছু পরিমাণ সরিষা কিনতে হবে। এখন সরিষাটা কতটুকু লাগবে সেটা হচ্ছে আপনার বাড়িতে জায়গা যতটুকু আছে এই জায়গার মাপে নেবেন, ঠিক আছে? যেমন এক শতাংশ জায়গা যদি হয় সেক্ষেত্রে এক থেকে দেড়শো গ্রাম সরিষা হলেই চলবে। জায়গা যদি পাঁচ শতাংশ হয় বাড়ির ভিটা, সেই জায়গায় দুইশো পঞ্চাশ গ্রাম পরিমাণ নেবেন। এইভাবে আন্দাজ মতো নেবেন, যতটুকু বাড়ির এরিয়া বেশি হবে সরিষাটাও পরিমাণটাও বেশি হবে। এক্ষেত্রে সরিষাটা যে কোনো সরিষা নিলেই চলবে, সাদা, লাল, হলুদ, কালো, যেটা আপনাদের ভালো লাগে সেটাই নিতে পারবেন। দামাদামি করতে হবে না, এক দামে নিলেও পারবেন, যেভাবে মন চায় ওইভাবে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা যে কোনো দিন কিনতে পারবেন। তো যখন বাড়ি থেকে সরিষা রেডি করে ফেলেছেন কিনে, সাথে একটা ঘট নেবেন, যেমন সিলভারের কোনো পাতিল হতে পারে, কলসি হতে পারে, অথবা মাটির কোনো পাতিল হতে পারে, যেটা আপনাদের ভালো লাগে, সংগ্রহ করতে সুবিধা হবে সেটাই নেবেন। ধরেন একটা পাতিল নিলেন, সেই পাতিলে এক পাতিল পানি নিলেন, নেওয়ার পরে ওইখানে সব সরিষাগুলো ঢেলে দিলেন পানিতে। দেওয়ার পর প্রথমত ভালো করে আগে থেকে পাক পবিত্র হয়ে উজু করে নিয়ে এগুলো সব সংগ্রহ করে তিনবার তওবা পড়বেন, সাতবার দুরূদ শরীফ পড়বেন, পানিতে ফু দিবেন। তারপরে তিনবার করে সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, এগুলা তিনবার করে পড়বেন, পানিতে ফু দিবেন, ওই সরিষা ভেজানো পানিতে ফু দিবেন। তারপর সূরা বাকারার সূরা বাকারার পঞ্চাশ নাম্বার আয়াত, সূরা বাকারার পঞ্চাশ নাম্বার আয়াত একশো বার পড়বেন, একশো বার ফু দিবেন ওই পানিতে। যদি কোনো লোকের একশো বার পরে একশো বার ফু দেওয়া সম্ভব না হয়, কষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে দশ বার পড়ার পরে একবার ফু দিবেন অথবা পনেরো বার পড়ার পরে একবার ফু দিবেন। তারপরে সাথে আরেকটা সূরার আয়াত লাগবে, সেটা হচ্ছে সূরা আনআম। সূরা আনআমের উনষাট নাম্বার আয়াত, সূরা আনআমের উনষাট নাম্বার আয়াতটা আপনারা এটার ক্ষেত্রেও একশো বার পরে একশো বার ফু দেওয়ার নিয়ম। সেই ক্ষেত্রে একটু এই আয়াতটা একটু বড়, যার কারণে আপনারা দশ বার অথবা পনেরো বার পড়ার পরে একবার ফু দিয়ে নেবেন। এভাবে যখন একশো বার পড়া শেষ হবে, তারপরে লাস্টে পুনরায় আবারও সাতবার দুরূদ শরীফ পরে পানিতে ফু দিয়ে নেবেন। আপনার আমল কমপ্লিট। এখন এটা কি করতে হবে মনোযোগ সহকারে শোনেন। এখন এটা আপনি যে বাড়িতে মনে করতেছেন তাবিজ আছে, তাবিজ পুঁতা আছে, অথবা যে বাস্তবিটায় রাস্তাঘাটে আছে, সেই জায়গায় আপনারা প্রথমত ওইখান থেকে যাওয়ার পরে, ওগুলো নিয়ে যাওয়ার পরে অল্প কিছু পরিমাণ সরষা এবং অল্প কিছু পরিমাণ পানি একটা বোতলের ভিতরে রেখে দিবেন অথবা একটা পাতিলের ভিতরে রেখে দিবেন। আর বাকি যে পানি আছে এবং বাকি যে সরিষা আছে, তো প্রথমত সরিষাগুলা আপনারা ওই বাড়ির চতুর্দিকে আনাচে কানাচে ঘর ভিটা সহকারে, ঘরের ভিতর সহকারে সব দিক দিয়ে আপনারা ছিটিয়ে দিবেন। তারপর আপনারা কি করবেন, যে পানিটুকু আছে ওই পানিটুকু সুন্দর করে চতুর্দিকে সব জায়গায় দিয়ে ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে অবশিষ্ট যে সরিষা এবং পানি যে পাতিলে রেখে দিচ্ছেন, সেটা বাড়ির যে কোনো অংশে কোনার ভিতরে, যে কোনো এক সাইডে কোনার ভিতরে ঢাকনা ছাড়া রেখে দিবেন। আপনাদের কাজ এই পর্যন্তই। ঠিক যেদিন এই আমলটা করবেন, যে সময় অনুযায়ী করবেন, পরের দিন ঠিক ওই সময় অনুযায়ী, মানে চব্বিশ ঘন্টা পার হওয়ার পরে ওই সময় অনুযায়ী ওইখানে যাবেন। যাওয়ার পরে আপনারা ওই পাতিলে খেয়াল করে দেখবেন যে হয়তো ওই তাবিজ ওই পাতিলের ভিতরে উঠে এসেছে, মানে ওই তাবিজটা, পুঁতে রাখা তাবিজটা আপনি ওই পাতিলের ভিতরেই পাবেন। ওই পাতিলের ভিতরে অটোমেটিক ম্যাজিকের মতন চলে আসবে। আর যদি এমন না হয় যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাতিলে পানি সরিষা ঠিকই আছে, কোনো তাবিজ নাই, তো সেক্ষেত্রে বাড়ির সীমানার ভিতরে বাড়ির চতুর্দিকে খেয়াল করবেন যে সরিষাগুলো কোন জায়গায় একত্রিত হয়ে আছে। যদি দেখেন যে সব সরিষা একত্রিত জমা হয়ে আছে, তাহলে ওই জায়গায় মাটি খুঁড়বেন, ওই জায়গায় তাবিজ পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি। আর যদি দেখেন যে এক জায়গায় না কয়েক জায়গায় জমা হয়েছে, তাহলে বুঝবেন প্রত্যেকটা জায়গায় তাবিজ আছে, সেখানে খুঁড়বেন, তাবিজ পেয়ে যাবেন। তারপর আপনারা নষ্ট করবেন।
তা আমল এই পর্যন্তই। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কামিয়াবি এবং পরীক্ষিত একটি, সবাই এটা পরীক্ষা করে দেখতে পারেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। তবে এই আমলটা যে বা যারাই করেন না কেন চেষ্টা করবেন যারা ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম পালন করে তাদের মাধ্যমে করার জন্য, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এছাড়া বিভিন্ন ধরনের কাজ যেমন বশীকরণ, বান জাদুটোনা নষ্ট করা, জিন ছাড়ানো, জিন তাড়ানো, যত বড় শক্তিশালী হোক না কেন, যেই হোক না কেন, আরও অন্যান্য অদৃশ্য মাখলুক আছে, তারাও যদি কাউকে আক্রমণ করে অথবা ক্ষতি করে অথবা ধরে রাখে, ছাড়াইতে পারতেছেন না, কোনোভাবেই সম্ভব হইতেছে না ছোটানো, তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হোক, সমস্যা নেই, ইনশাল্লাহ জায়গায় বসে থেকে সব সমাধান করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপর বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বশীকরণ, স্বামী স্ত্রী অমিল, হুম অনেক কাজ আছে আমাদের তান্ত্রিক লাইনের, আমাদের কবিরাজি লাইনের। যাদের সমস্যা আছে, ইচ্ছা আছে, করানোর প্রয়োজন আছে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি যাতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কামিয়াবি হন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।